আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের মোট কয়টি স্ত্রী এবং কতজন সন্তান ছিল? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বিষ্ণু পুরাণ ও হরিবংশ কথা অনুযায়ী 16,100 জন নারীকে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরের হাত থেকে রক্ষা করেন এবং তাদের সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্যই তাদেরকে শ্রীকৃষ্ণ বিবাহও করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মূলত 8 জন স্ত্রী ছিলেন, যাদেরকে একসাথে বলা হতো অষ্টভার্যা। ভগবান শ্রীকৃষ্ণের প্রধান 8 জন স্ত্রী হলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবিন্দা, নাগাঞ্জিতি, ভদ্রা ও লক্ষণা। এই 8 জন স্ত্রীর প্রত্যেকের গর্ভে জন্ম নিয়েছিল 10 জন করে পুত্র, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মোট 80 জন পুত্র ছিল। এইরকমই আরও ইন্টারেস্টিং বিষয় জানতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।